ভাই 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 শোনেন, আমারে যখন মারছিল বত্রিশে, আমারে যখন বুদ্ধিজীবীতে বুদ্ধি করে নিয়া, বুদ্ধিজীবীতে আমরা বুদ্ধি করে নিয়া, এই আপনাদের সাংবাদিকের একটারও কিন্তু পাঞ্জাবি পরা নাই, আপনারা বিভিন্ন লেবাসের, কিন্তু পাঞ্জাবি পরাও সাংবাদিক আছে। এই যে আপনার দাঁড়িয়ে আছে সুন্দর বুশি বিয়ার্ড, বুশি বিয়ার্ড, হ্যাঁ আপনার সুন্দর মাশাআল্লাহ, I like your bushy beard. But এই যে যে আপনি একজন ইমানদার মানুষ, কিন্তু ওখানে করতেছে আমি সাংবাদিক। আমি তো বললাম কই ভাই সাংবাদিক কই, আমি তো দেখি না, সব দিয়ে হুজুর। কয় না আছে, মানে ওরাই হুজুর, ওরাই ওলা মালিক, ওরাই আমার মারলো নাটে নাটে বল্টুতে বল্টুতে, আজও ঘুমের ঘরে আটকে উঠি। তখন আমার পাশে যারা শুয়ে থাকে তার কিরে কি হয়েছে চেয়ারম্যান সাহেব, বিসিএসপি চেয়ারম্যান সাহেব আমার ডাক দেয়, এখন ইদানিং বিসিএসপি কই কই ডাক দেয় কি হয়েছে? আমি কই তা আমি তো ব্যথা পাই, এই হাড়ের হাড় গিরে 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 নাটে নাটে বল্টুতে ব্যথা পাই। কি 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 আমি কই ওই যে যে উনিশ তারিখে এপ্রিল মাসের এই পঁচিশ সালের বুদ্ধিজীবীতে বুদ্ধি করে নিয়ে আমারে মারছিল, কে মারছিল কেন বত্রিশ বাংলা কেন হয় হয় হ্যাঁ I I হয় হ্যাঁ ভাই হ্যাঁ ডিস্ট্রয়েড হ্যাঁ থার্টি টু নাম্বার হ্যাঁ হাউস ধানমন্ডি বত্রিশ, that is called. তো আমি ওইটা কেন ভাঙলাম, এই নাকি আমার অপরাধ? তাহলে শেখ হাসিনারে ভাগাই দেওয়া আরেকটা অপরাধ, তাহলে শেখ হাসিনার গণভবন এর এখন এই যে কি বানাইতেছে এটা তো একটা অপরাধ। বত্রিশ ভাঙ্গায় যদি অপরাধ হয় তাহলে শেখ হাসিনাকে আরেকটা কথা বলি, এই হুজুর আমার হুজুর আমার হুজুর ওই যে জুনায়েদ আল হাবিব, আমি আমি ওনার কাছে দুই হাজার চার সালে ওই যে ডায়েরি নিয়ে এসেছি, ডায়েরিটা নিয়ে এসেছি এই কারণে ডায়েরিটা আছে চার সালে সম্ভবত হবে, ওনার কাছে আমি চার সালে নাকি তিন সালে, চার সালে ওনার সম্ভবত আমার দুই হাজার তিন চার সালে ওনার কাছে আমি পড়ছি, ওই ডায়েরিটা নিয়ে এসেছিলাম, একটু মোতালা করার সময় পাইনি, ডায়েরিটা যে দেখবো, ওইটার ভিতরে জুনায়েদ আল হাবিব, আমি সিরাতের কথা পড়ছি, ওই যে ব্রাহ্মণবাড়িয়া আমার রুমিন ফারহানা আপা তো একটা ভুল করছে, নাহলে রুমিন ফারহানার জন্য আমি কলিজা দিয়ে দিতাম। ও আমার আসল জায়গায় হাত দিয়েছে, কয় বত্রিশ বিভৎস ভাঙ্গা বিভৎস মব, এই জন্য আমি রুমান ফারহানার পক্ষে না, তাছাড়া এমনি সবসময় এর পক্ষে। তো যাই হোক, ওইখানের ওই খেজুর মার্কা হুজুর, খেজুর গাছ মার্কা দাঁড়াইছে, হ্যাঁ উনি আমার উস্তাদ, কিন্তু উস্তাদরে আমি বিনয়ের সাথে বলি হ্যাঁ গান হারাম। তো উনাদেরকে বলবেন, উনাদেরকে প্রশ্ন করবেন যে বত্রিশে আমারে মারলো, এই বুদ্ধি করিয়া ধানমন্ডি বুদ্ধিজীবীতে নিয়ে মারলো, সর্বোপরি আর তো খুচরো মার তো অনেক খুচরো মার আছে, ওই যে NCP তে মার দিল, হাদি বাইরে যখন কবর দিতে যাবো মিডিয়ায় জানাই দেন যে আমার এই চশমা এটা নতুন, আগেরটা নাই, এই ওই NCP র কিছু পোলাপান আমার এই হাদি বাইরের কবরে মাটি দিতে দেয় নাই। আমি যখন যাইতেছি আসরের নামাজে, আমার ওই ফুল এবং ওই যে জাদুঘরের মাঝখানে আমার চাপা মার দিছে, কোনো মিডিয়ায় ওই এই এইটা ছবিটা তুলতে পারে নাই, চাপা মারি এমন মার দিছে, মার কাকে বলে কত প্রকার, আমার চশমা কোথায় গেছে আজও নাই কালও নাই, আমার দামি চশমাটা। এই জন্য NCP রা NCP রা যত ভালো কয় এরা এত ভালো না, কাজে NCP র থেকে হ্যাঁ মানে একটা ছোট শয়তান থেকে যত ভয় না করবো, NCP থেকে আরো বেশি ভয় করা উচিত জনগণের।
আচ্ছা, এখন গান
এখন গান হালাল না কেন? আমাকে যে মারলো, আমি যে বললাম একটা করে বাড়ি দিলে ধানমন্ডি দশটা করে নেকি হয়, এই কথা তো কোনো হুজুর কয় নাই যে নেকি হয় না বা হয়, কইছে? এখন গান হারাম না হালাল এটা আমি ফতুয়া দিব না, আমি ফতুয়া দিব না রে ভাই। এই যে এদেরকে জিগাইবেন যে বত্রিশে যে ধানমন্ডির বত্রিশে ভাইরাল সিদ্দিকরে মারলো, গাড়িতে উঠাইলো, পুলিশে উঠাইলো, আমি BNP র প্রতি একটু কৃতজ্ঞ, ওই সময় আমার BNP থেকে আমার বাইর করছে, কিন্তু আমি চাইছিলাম যে আমার একটা তীব্র নিন্দা ও প্রতিবাদ দিক যে viral Siddique as a citizen of Bangladesh, not not member of B N P, but also he is a citizen of Bangladesh. এটা বলে দিত যে not supporter of B N P, not president of B N P থানা committee, but he is a citizen of Bangladesh. সে তো মির্জা ফখরুল আবুল ফাউল বাউল রে নিয়ে এত দরদ, Prothom Alo যেগুলি আমার মা বেগম জিয়াকে এই মাথাটা বড় করিয়া ইয়া থুতনাটা ইয়া করিয়া নাকটা ইয়া করিয়া যে এই যে ইয়া করতো, সেই Prothom Alo ডেইলি স্টারের পক্ষে নিয়ে সুন্দর করিয়া সাংবাদিক, আর অথচ নিজ দলের ওয়ান ইলেভেনের কর্মী, ত্যাগী কর্মী, নব্বই দশকের BNP র কর্মীকে মাইরে তামা বানায় দেয়, মির্জা ফখরুলের খবরও নাই, দেখেও দেখে না। সুতরাং আপনার প্রশ্নটা হলো কি যেন, গান হালাল না হারাম? এদেরকে বলবেন যে ভাইরাল সিদ্দিকরে যে কয়েকবার মারলো এইটা হালাল না হারাম, এই ফতুয়া যখন নিয়ে আসবেন আমি পরের দিন ফতুয়া দিয়ে দিব গান হারাম না হালাল।